এক লক্ষ একুশ হাজার টাকার বাইক এক লক্ষ টাকা, বিশাল ডিসকাউন্ট চলতেছে ফটিকছড়ির টিভিএস এর শোরুমে। আমাদের সামনে রয়েছেন তাহের মুহিরি সাহেব, রয়েছেন আমাদের আর এক প্রিয় ভাই প্রবাসী, বাইক নিয়েছেন, উনিও আসছে। এখানে রয়েছেন, দেখতে পাচ্ছেন আমার সামনে কতগুলা যুবক ভাই দাঁড়িয়ে আছে, আরেকজন টাকা গুনতেছে, এই আসছে বাইক নেওয়ার জন্য। কেমন আছেন সবাই? বৃষ্টিতে ভিজে গেলাম। আচ্ছা যাই হোক, আপনারা জানেন, আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন, ফটিকছড়ি টিভিএস এর শোরুমে আমাদের একটা অফার চলতেছে। অফারটার নাম কি যে, নতুন অফার? হ্যাঁ, কি অফার? শরৎ, শরৎ, শরৎ। এটার শরৎ অর্থ কি? মানে ঠান্ডা। ও মাই গড, এই দেখেন, হ্যাঁ বাংলায় বলে ভাদ মাস, হ্যাঁ শরৎ উৎসব। এই শীত এখনো আসে নাই, শীত আসার আগে আগে কিন্তু একটা গরম অফার চালু হয়ে গেছে, ঠিক আছে। এই বাইকটি কিন্তু এক লক্ষ একুশ হাজার টাকার বাইক, এখন ওনারা নিচ্ছেন আমাদের কাছ থেকে একুশ হাজার টাকা ডিসকাউন্টে ছাড়া, ছাড় পেয়ে এক লক্ষ। ভাই কত টাকা দিচ্ছেন এখানে? এক লক্ষ টাকা দিয়ে কিনেছেন। নতুন প্রাইস কত? এক লাখ একুশ হাজার না? একুশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়েছেন। বাইকটি কার জন্য নিচ্ছেন? ছোট ভাই, কি অবস্থা ভাই, কি করেন? মোটরসাইকেল চালান? সবাই এখানে মোটরসাইকেল চালাই, সবাই তো আমরা সবাই মোটরসাইকেল চালাই, কিন্তু এই বাইকটি কি জন্য নিচ্ছেন? ভাড়ায় নেওয়ার জন্য। আচ্ছা, tvs bike এই যারা ভাড়ায় চালায়, আপনার কি মনে হয় এই আপনাদের লাভ হয়? হ্যাঁ হ্যাঁ, ভাড়া মেরে লাভ হয়? হ্যাঁ, আচ্ছা যাই হোক, তেল কেমন খায় তেল? আচ্ছা, এই যে একটা ডিসকাউন্ট পেয়েছেন, কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ তাহির ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ বলতে হবে, এই যে আলহামদুলিল্লাহ বলতে হবে, প্রত্যেক জায়গায় কিন্তু আলহামদুলিল্লাহ বলতে হবে।
আলহামদুলিল্লাহ না বললে হবে না। আপনি তাহলে
হ্যাঁ, যেটা বলছিলাম, এখন শরৎ উৎসব নামের একটা অফার চালু হয়ে গেছে ফটিকছড়ি টিভিএস এর শোরুমে।
ফাইল নেওয়ার সময়
এখানে আসলে আপনারা আমাদের এখানে এই বিশ হাজার থেকে তিরিশ হাজার এবং আট হাজার বিভিন্ন বাইকে বিভিন্ন ডিসকাউন্ট চলতেছে। তো আপনারা যারা বাইক প্রেমী ভাইয়েরা রয়েছেন আপনারা চলে আসুন। হ্যাঁ, এমদাদ ভাইয়ের বাটার সেরা বাজি। এই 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 এবিএস পূর্বী কখন আসবে? আচ্ছা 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 আচ্ছা। ফারহাদ চৌধুরী ভাই, জনি ভাই, কি অবস্থা জয়েন ভাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। যাক, পূর্বী বাইক আসবে, পূর্বী abs bike এখনো আমাদের শোরুমে আছে।
আচ্ছা এই দাঁড়াও, টাকা এই যে কত টাকা এখানে, কত টাকা কোনো এক লাখ এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা একুশ হাজার টাকা ওনারা ডিসকাউন্ট পেয়েছেন। তার আগে আপনারা কোথায় থেকে লাইভটি জয়েন হয়েছেন আমরা আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, কোথায় থেকে দেখছেন। যেটা বলছিলাম, এখানে আমাদের সাথে যুক্ত হয়েছেন রফিকুল ইসলাম, মনির মনির আহমেদ, আমজাদ হোসেন, শিফাত আহমেদ, ফরহাদ ভাই কমেন্ট করেছেন। তারপরে খালেদ মাহমুদ, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? রিয়াজ ভাই, বিশ হাজার বিশ হাজার টাকা বাইকে ডিসকাউন্ট চলছে, বিশ হাজার চলতেছে, বিশ হাজার তিরিশ হাজার বিভিন্ন বিভিন্নভাবে ডিসকাউন্ট চলতেছে, বিভিন্ন মডেলে বিভিন্ন প্রাইজের ডিসকাউন্ট, বিশ হাজার থেকে তিরিশ হাজার, সর্বনিম্ন আট হাজার, তিন হাজার, বিভিন্ন ডিসকাউন্ট চলতেছে। এই যে আমার সামনে ভাইয়ারা আসছেন, ভাই কোথা থেকে আসছেন? মানিকছড়ি থেকে আসছে ভাইয়ারা, মানিকছড়ি থেকে আসছে বাইক নেওয়ার জন্য। ওনারা একুশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়েছেন। দুবাই থেকে দেখছেন ফরহাদ ভাই, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। তো আপনারা যারা এই অফারে যারা বাইক ক্রয় করার জন্য আগ্রহী, আপনারা চলে আসুন ফটিকছড়ি টিভিএস। এই মুস্তাফা ভাই, ইনো ইনা ভাই, তারা কিনো ইনা উনচল্লিশ হাজার টাকা। এই হ্যাঁ লাইভ ক্লিয়ার করবো না কিছু হন না।
তো ক্লিয়ার করো না, ক্লিয়ার করে না আর তার সমস্যা ফোন আর কোন কথা দিয়ে দিত ও কোন কথা
আচ্ছা যা হন মরি সাহেব। হ্যাঁ এই যে আর রাইডার প্রেমিক ভাই রফিকুল ইসলাম, অসংখ্য ধন্যবাদ। ওমান থেকে দেখছেন ওয়াসিম ভাই, রামজান রামজান ভাই কি অবস্থা?
আর মো খাতর সে
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
বলো আর আছে বল লাগি তুমি আর থোড়া তো এখন এটা খাইতাম না বাইরে হিন্দে
হ্যাঁ আচ্ছা এই একটু নাস্তা রাতাও, হ্যাঁ কি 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 অবস্থা? আচ্ছা এই মুস্তাফা মুস্তাফা ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট করে করে দিন, করে দিন এক হাজার টাকা ডিসকাউন্ট।
তুমি আগে ডিসাইড করো না ভাই,
আচ্ছা লাইভ লাইভ টাইপ করিও না, একটু দেখাই না, তারা গাড়ি ঘোড়া দেখায় না।
তাহলে আর দেখি
না না ওই তো করে দিত
আর করে দিলে তাই আর দেখিলে করতে মারা না, আর ইটিয়ে দেখছি না, আর আছে তোমাদের কাছে।
ওই। এই সেই বাইক যেটার মধ্যে বিশ হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, এটার মধ্যে চলতেছে আপনার তিরিশ হাজার টাকা discount. A B S two B A B S two B A B S বাইকে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট। ওরে সুবহানাল্লাহ, দুইটা খাসি। কুরবানির ঈদের সময় অফার চলছে, গরুর অফার। এখন যারা খাসি খাসি খাবেন, অর্থাৎ একটা খাসি হচ্ছে পনেরো হাজার টাকা, দুইটা খাসি হচ্ছে ত্রিশ হাজার টাকা। কুরবানির পরে কিন্তু খাসি খাওয়ার অবশ্যই দরকার। এই বাইক কিনবেন, দুইটা খাসির টাকা পেয়ে যাবেন, অর্থাৎ তিরিশ হাজার টাকা এবিএস বাইক। ওরে সুবহানাল্লাহ, যারা দুইটা খাসির টাকা পেতে চান তাহলে আসতে হবে কোথায়? ফটিকছড়ি টিভিএস এর শোরুমে। ফটিকছড়ি টিভিএস এর শোরুমে আসলে এই বাইকটি ক্রয় করলে টু বি বাইক, এই টু বি বাইকের মধ্যে কিন্তু সিঙ্গেল ডিস্ক, ডাবল এবিএস এবং এক্স কানেক্ট মিটার, নতুন ভার্সনের আর একটি বাইক চলে আসছে, আপনারা জানেন, ঠিক আছে?
যারা যুক্ত হয়েছেন সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। যারা লাইভ দেখবেন, যারা বাইক প্রেমী ভাইরা রয়েছেন, আমাদের শরৎ উৎসব নামের একটি অফার চালু হয়ে গেছে। আপনারা চলে আসুন ফটিকছড়ির টিভিএস এর শোরুমে, নিয়ে যান পছন্দের বাইক, ঠিক আছে? আর যেটা বলছিলাম two V A B S bike, two V A B S এর মধ্যে কিন্তু কালার দুইটা, এই যে মেরুন কালার, মেরুন কালার কিন্তু সেই কালার, আমার পছন্দের একটা কালার। এবার কিন্তু খাসি রেডি, এবার কিন্তু খাসির টাকা, কুরবানির ঈদের সময় দিয়েছি গরুর টাকা, এবার পেয়ে যাবে খাসির টাকা, অর্থাৎ তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট চলবে এই বাইকের মধ্যে, তিরিশ হাজার টাকা। পূর্বের মূল্য ছিল দুই লক্ষ পনেরো হাজার, বর্তমানে এক লক্ষ পঁচাশি হাজার, তার মানে কত? তিরিশ হাজার টাকা। এই তিরিশ হাজার টাকা দিয়ে আপনি চাইলে দুইটা কাশি নিতে পারেন, আবার চাইলে বড় থেকে একটা কাশি নিতে পারেন। এস কে সজীব ভাই, জি জি যেটা বলছেন ঠিক আছে, সমস্যা নেই, আপনার যে কোনো বাইক লাগবে চলে আসুন, কোনো সমস্যা নাই। জি আপনি যে প্রশ্নটা করেছেন ওটা আমাদেরই, হ্যাঁ ওটা এক ধরেন আমার কোনো সমস্যা নেই। কি কি অবস্থা? যেটা বলছিলাম তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে শরৎ উৎসব। এখনো কিন্তু শরৎকাল, গ্রীষ্মকাল, এখনো আপনার যেটা এই যে শীতের একটা আমেজ, এই শীতের একটা আমেজের মধ্যে এখন কিন্তু সকাল সকাল কিন্তু কুয়াশা একটু একটু হয়, সেটা আপনারা অবশ্যই জানেন। এই এই দিনের মধ্যে একটা আপনাদের জন্য একটা বিশাল একটা অফার নিয়ে আসছে T V S auto TVS motor company, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট। এই যে একুশ হাজার টাকা ডিসকাউন্ট অলরেডি বাইক কিনে ফেলতেছেন প্রিয় ভাইয়েরা, একুশ হাজার টাকা ডিসকাউন্টে। এটা কি চলতেছে? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাইয়া, কখন আসবেন আপনারা ইয়া করার জন্য?
এক সপ্তাহ পর।
এক সপ্তাহ পর আসবেন না? ঠিক আছে। টিভিএস উইগুতে কোনো অফার আছে কি নাকি? টিভিএস উইগুতে ভাইয়া আপাতত কোনো অফার নেই, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাবেন। পূর্ব পূর্বি কত? পূর্বি হচ্ছে আমাদের সিঙ্গেল ডিস্কটা হচ্ছে দুই লাখ টাকা, ডাবল ডিস্ক দুই লাখ বিশ হাজার, এবিএস দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আমাদের রাশেদ সাহেব যুক্ত হয়েছেন পবিত্র নগরী মক্কা থেকে। আমার বন্ধু ভাই কেমন আছো রাশেদ? তুমি ভালো আছো? তোমাকে মিস করতেছি প্রিয় ভাই। তুমি চলে আসো, তুমি তো গেছো যে কয়েকদিন হয়েছে, চলে আসো, দেশে চলে আসো। দামটা একটু ভাই কোনটা দাম জানতে চাচ্ছেন বলেন, কোনটা দাম বললে বলেন। হ্যাঁ, আমাদের মিশন মিশন গ্রুপ কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, যারা কিস্তির উপর কিস্তিতে বাইক নিয়েছে টাকা দিচ্ছে না, তোমরা ওদের উপর কিছু একটা বলো যে টাকাটুকু দিয়ে দেওয়ার জন্য, আর না দিলে গাড়ি
জি, আমরা আমরা আলহামদুলিল্লাহ এখন এই যে দেশের পরিস্থিতি তো অনেক খারাপ, ঠিক আছে, আপনাদের অনেক সময় দিচ্ছে আমরা কিস্তির জন্য আপনাদের প্রতিটা ঘরে ঘরে যাচ্ছি আমরা। আপনারা একটু আমাদের যে আমাদের ব্যবসা বাণিজ্য অনেক খারাপ, আপনারা অতি শীঘ্রই কিস্তিগুলি আপনারা যত সময় দিয়ে ফেলেন। আর যারা কিস্তি অনেক বাড়ি গেছে আপনারা আমাদেরকে যত সময় চেষ্টা করছেন তারা
টাকা পরিশোধ করে ডিসকাউন্ট দিয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা বলছিলাম আমাদের ক্রেডিট ম্যানেজার সাহেবরা বলতে চাচ্ছে, আসলে আপনারা যারা বাকিতে বাইক ক্রয় করেছেন, আপনারা যদি সময়ের আগে যদি টাকা পরিশোধ করে দেন তাহলে আমরা আপনাদের জন্য বিশাল একটা ডিসকাউন্টের ব্যবস্থা করেছি, কোনো সমস্যা নাই।
ব্যবসা করে যাবেন, আমরা গাড়ি নিয়ে যাবেন।
হ্যাঁ, আপনারা পুরাতন বাইক যারা খুঁজতেছেন, পুরাতন বাইক, এ তোমাকে ডাকতেছে যাও, পুরাতন বাইক যারা খুঁজতেছে, এখানে কিন্তু পুরাতন বাইক রয়েছে, পুরাতন বাইক রয়েছে এখানে, আপনারা চাইলে পুরাতন বাইক ক্রয় করতে পারবেন অল্প টাকার মধ্যে দিয়ে, অল্প টাকায়, অল্প টাকা দিয়ে পুরাতন বাইক ক্রয় করতে পারবেন। যেটা বলছিলাম পঁয়ত্রিশ হাজার ডিসকাউন্ট ছিল রমজানের ঈদ উপলক্ষে, বর্তমানে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, তিরিশ হাজার টাকা। আরে সুবাহান আল্লাহ। রেডিয়ন বাইক একটাই ছিল, একটা অফার শেষ, এটা সেল হয়ে গেছে। এই রেডিয়ন বাইকটি ওনারা নিয়েছেন। রেডিয়ন বাইকে অফার ছিল একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা ডিসকাউন্টে ওনারা এক লাখ টাকা দিয়ে ক্রয় করে এটা সর্বশেষ বাইক, এটা শেষ আর নাই। আপনারা চলে আসুন। এ টু বি বাইক পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, যেটা বলছিলাম আপনারা শরৎ উৎসবে আপনারা চলে আসুন tvs এর বাইকের শোরুমে, নিয়ে যান পছন্দের tvs bike. পঁয়ত্রিশ, তিরিশ, দশ, পনেরো, বিশ বিভিন্ন প্রাইসের ডিসকাউন্ট চলতেছে। এই অফারের মধ্যে আপনারা বাইক ক্রয় করে আপনাদের স্বপ্ন পূরণ করুন। tvs bike ক্রয় করে, tvs bike সবার সেরা, কম তেলে বেশি চলে, একটা স্লোগান আছে, ঠিক আছে, আপনারা জানেন। ঠিক আছে, কামাল ভাই ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি? মাশাআল্লাহ, দুবাই থেকে বলছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। যারা যুক্ত হয়েছেন লাইভে আমাদের সাথে, যারা যুক্ত হয়েছেন, অনেক অনেক ভাই ব্রাদার প্রবাস থেকে, দেশ থেকে যারা যুক্ত হচ্ছেন। কিস্তির মধ্যে কি বেচা কিনা করেন? কিস্তির মধ্যে আমাদের ছিল, এখনো আছে, তবে আমরা আগের আগের থেকে একটু কমিয়ে ফেলেছি কিস্তিটা। আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ আবার আমরা এটাকে বাড়িয়ে আবার আমরা যেভাবে আগের হবে ইনশাল্লাহ। এক আশি কবে আসবে? One eighty, one eighty by one eighty আসবে ইনশাল্লাহ। আপনাদের জন্য আর একটি গুড নিউজ, সেটা হচ্ছে আমাদের টু হান্ড্রেড সিসি বাইক খুব শীঘ্রই আসতেছে বাংলাদেশের মধ্যে, tvs এর টু হান্ড্রেড সিসি বাইক, ঠিক আছে।
আমার নাম্বারটা দিয়ে দেবো। রাইডার বাইক কত টাকা বর্তমান দাম? এক লক্ষ ষষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সরি ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এক লক্ষ আটান্ন হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন রাইডার বাইক।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কমেন্টসের রিপ্লাই দাও, তুমি কমেন্টসের রিপ্লাই দাও। এখানে ভাইয়ারা কিন্তু যে লাইভের মধ্যে যারা কমেন্টস করবে অবশ্যই কমেন্টসের রিপ্লাই দিবা। এই সুন্দর ভাইয়ারাদের সাথে যারা কে জানতে চায় বাইক সংক্রান্ত বিষয়ে, ফটিকছড়িতে যারা বাইকের জন্য এখনো বাইক নেন নাই, আপনারা চলে আসুন টিভিএস এর শোরুমে, বাইক নিয়ে যান, পছন্দের বাইক। ওকে, তো ঠিক আছে, আমরা লাইভটি আবার আসবো, আর একটি ভিডিও করব যে কোনো সময়। সেকেন্ড হ্যান্ড বাইকও আছে আমাদের কাছে, কোনো সমস্যা নাই, এক্সচেঞ্জ করা বাইক, ভালো ভালো বাইক রয়েছে, আপনারা চাইলে আমাদের বাইক ক্রয় করতে পারবেন আমাদের শোরুম থেকে। ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে টিভিএস এর রেডিয়নের কোনো অফার আছে কি? টিভিএস এর অফার ছিল রেডিয়ন, তবে আমাদের বাইক নাই, বাইকটা এক পিস ছিল, এটা এখন সেল হয়ে গেছে। ইনশাল্লাহ নেক্সট টাইমে আসলে আপনারা অবশ্যই নিতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।